বর্তমানে বাংলাদেশের প্রধান বিচারপতি কে? Hasan Foyezi Siddiqui, A B M Khairul Haque, Obaidul Hasan, Syed Mahmud Hasan. সঠিক উত্তর ওবায়দুল হাসান। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কে? ফজলে কবির, আতিউর রহমান, রেজা বাউল, আব্দুর রউফ তালুকদার। সঠিক উত্তর আব্দুর রউফ তালুকদার। দুই হাজার পঁচিশ সালে উনিশতম এশিয়া কাপ ক্রিকেটের আয়োজক দেশ কোনটি? পাকিস্তান, শ্রীলঙ্কা, ভারত, বাংলাদেশ। সঠিক উত্তর ভারত। বাংলাদেশের নতুন অর্থবছর এর বাজেটের আকার কত? সাত দশমিক ছয় এক ট্রিলিয়ন টাকা, সাত দশমিক নয় সাত ট্রিলিয়ন টাকা, আট দশমিক শূন্য পাঁচ ট্রিলিয়ন টাকা, আট দশমিক দুই পাঁচ ট্রিলিয়ন টাকা। সঠিক উত্তর সাত দশমিক নয় সাত ট্রিলিয়ন টাকা। দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। সঠিক উত্তর উপরের সবগুলো। বর্তমানে জাতিসংঘের মহাসচিব কে? Antonio Guterres, Ban Ki Moon, Kofi Annan, U Thant. সঠিক উত্তর অ্যান্তোনিও গুতেরেস। দুই হাজার পঁচিশ সালে দেশের প্রধান রপ্তানি পণ্য কোনটি? তৈরি পোশাক, জাহাজ, ওষুধ, কৃষিপণ্য। সঠিক উত্তর তৈরি পোশাক। দুই হাজার পঁচিশ সালে ব্রিক্স সামিটে নতুন দেশ হিসেবে কোন দেশ যুক্ত হয়েছে? Bangladesh, Saudi Arab, Indonesia, Vietnam. সঠিক উত্তর সৌদি আরব। দুই হাজার পঁচিশ সালে নোবেল সাহিত্য পুরস্কার কে পেয়েছেন? Annie Ernaux, Jonathan Franzen, Milan Kundera, Sally Rooney. সঠিক উত্তর মিলান কুন্দেরা। বাংলাদেশে প্রথম মেট্রো রেল চালু হয় কবে? দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, দুই হাজার বিশ। সঠিক উত্তর দুই হাজার বাইশ।